প্রিয় দর্শক শ্রোতা, আজ বুধবার 30 জুলাই 2025 খ্রিস্টাব্দ 15 শ্রাবণ 1432 বাংলা 4 সফর 1447 হিজরি। সংবাদপত্র শিরোনাম পাঠের শুরুতেই যুগান্তর পত্রিকা। যুগান্তর পত্রিকায় শিরোনাম করা হয়েছে, জুলাই স্মরণ অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা বলছেন, বিশ্বাসযোগ্য নির্বাচন ব্যবস্থা প্রতিষ্ঠায় জাতীয় ঐক্যের লক্ষ্যে কাজ করছি। জনগণের প্রতিনিধিত্বশীল সরকার জরুরি প্রয়োজন, বিএনপির মহাসচিব বলছেন। জামাতের আমির বলছেন, বিচার, সংস্কার ও নির্বাচন সমান্তরালে চলতে হবে। ভলকার তুর্কো বলছেন, জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের সুপারিশ বাস্তবায়ন করতে হবে। বিভেদের সুযোগ নিচ্ছে ফ্যাসিবাদী শক্তি, জাতীয় ঐক্যেই সমাধান, রাজনৈতিক ও বিশ্লেষকদের অভিমত। সংকট নিরসনে পেশাজীবী সংগঠনকে সম্পৃক্ত করে সর্বদলীয় বৈঠক ডাকতে প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান। প্রতিটি সেক্টরে আওয়ামী লীগের এলিমেন্ট রয়ে গেছে, এদের সহায়তায় নির্বাচন ভণ্ডুল সহ সরকারকে ব্যর্থ করতে গভীর চক্রান্ত ঘনীভূত হচ্ছে, জড়িত বিদেশি শক্তিও। জাতীয় ঐক্যমত কমিশনের বৈঠক, মৌলিক সংস্কারে স্পষ্ট হচ্ছে মতপার্থক্য। র্যাঙ্কিং পদ্ধতি নয়, তত্ত্বাবধায়ক সরকার গঠন নিয়ে সংসদে আলোচনা চায় বিএনপি। জুলাই সনদের খসড়াও অসম্পূর্ণ বলছেন জামাত। নিউ ইয়র্কে গুলিতে নিহত 4 বীরের মতো প্রাণ দিলেন কুলাউড়ার দিদারুল। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের ম্যানহাটনে বন্দুকধারীর গুলির ঘটনায় বীরের মতো প্রাণ দিয়েছেন নিউ ইয়র্ক পুলিশ ডিপার্টমেন্টের কর্মকর্তা ও মৌলভীবাজারের কুলাউড়ার বাসিন্দা দিদারুল ইসলাম। ডাকসু নির্বাচন 9 সেপ্টেম্বর, খসড়া ভোটার তালিকা প্রকাশ আজ। নাসিম ও শেখরের নির্দেশে নাশকতার পরিকল্পনা, কনভেনশন সেন্টারে 8 ঘন্টার প্রশিক্ষণ। প্রশিক্ষণে অংশ নেন 400 নেতাকর্মী, মাস্টারমাইন্ড সহ ঢাকায় গ্রেপ্তার 14। 2 পুলিশ সদস্য সরাসরি জড়িত, আমির সুজনের গুলিতেই আবু সাইদ নিহত। এই ছিল যুগান্তর পত্রিকার শিরোনাম। এবারে প্রথম আলো। প্রথম আলো শিরোনাম করা হয়েছে, ডাকসু, রাকসু ও জাকসু নির্বাচন সেপ্টেম্বরে, 6 বছর পর ভোট 9 সেপ্টেম্বর। ডাকসু হালের বাইরে ক্যাম্পাসে হবে ভোট কেন্দ্র। রাকসু নির্বাচন 35 বছর পর ভোট 15 সেপ্টেম্বর। হলের পরিবর্তে একাডেমিক ভবনে ভোট কেন্দ্র করার দাবি। জাকসু 33 বছর পর জাকসু নির্বাচন হতে যাচ্ছে, ভোট হতে পারে 11 সেপ্টেম্বর। খসড়া নিয়ে 3 দলের আপত্তি, জামাত, এনসিপি, ইসলামী আন্দোলন জুলাই সনদকে আইনি কাঠামোয় দেখতে চায়। খসড়ার সঙ্গে মোটামুটি একমত বিএনপি। তত্ত্বাবধায়ক সরকার ও নারী আসন নিয়ে ঐক্যমত হয়নি, আজ আবার আলোচনা। খসড়া নিয়ে মতামত জানাতে হবে আজকের মধ্যেই। কমিশন এখনো আশাবাদী 31 জুলাইয়ের মধ্যে জুলাই সনদের পূর্ণাঙ্গ রূপ দাঁড় করানো যাবে। চাঁদা না পেয়ে দোকানে তালা, জামাত বিএনপির 3 জন সহ গ্রেপ্তার 4। বিভিন্ন প্রতিষ্ঠানে অনুদান চেয়ে সাবেক সমন্বয়কের চিঠি। গভীর সংস্কার না করলে স্বৈরাচার আবার ফিরবে, জুলাই স্মরণ অনুষ্ঠান।
জাতিসংঘ আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা ও বিএনপির মহাসচিব সহ অন্যান্যরাও বক্তব্য দেন। বিআরসিকে মন্ত্রণালয়ের চিঠি, ইন্টারনেট বন্ধ রাখা যাবে না। জুলাই সনদ ও ঘোষণাপত্র সাংবিধানিক নয়, রাষ্ট্রীয় স্বীকৃতির পক্ষে বিএনপি। মাইলস্টোনে কাউন্সিলিংয়ে শিক্ষার্থী অভিভাবকেরা। উত্তরায় যুদ্ধ বিমান বিধ্বস্ত, এ ঘটনায় 34 জনের মৃত্যু হয়েছে। গতকাল বিকেল পর্যন্ত হাসপাতালে 45 জন ভর্তি ছিলেন। এই ছিল প্রথম আলোর শিরোনাম। এবারে ইত্তেফাক। দৈনিক ইত্তেফাকে শিরোনাম করা হয়েছে, গভীর সংস্কার না হলে স্বৈরাচার ফিরবে। জাতিসংঘের ঢাকা কার্যালয়ে আয়োজিত অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা বলছেন, প্রলেপ নয়, দরকার গভীরতম পরিবর্তন। সংস্কারের পাশাপাশি জুলাই মানবতা বিরোধী অপরাধীদের বিচার নিশ্চিতে আমরা বদ্ধপরিকর। জাতীয় ঐক্যমত গঠনের লক্ষ্য অন্তর্ভুক্তিমূলক, অংশগ্রহণমূলক ও গ্রহণযোগ্য নির্বাচন নিশ্চিত করা। Bangladesh এ সফল ও অংশগ্রহণমূলক নির্বাচন চায় চীন, বলছেন রাষ্ট্রদূত ওয়েন. বিএনপি ও জামাতের সঙ্গে যোগাযোগ 10 বছর বাধা ছিল। জুলাই সনদের খসড়ায় বিএনপির সায় নাখোশ জামাত এনসিপি। আগামীকালের মধ্যে সনদ চূড়ান্ত করতে হবে বলছে আলী রিয়াজ। বিশৃঙ্খলার আশঙ্কায় দেশব্যাপী 11 দিনের বিশেষ সতর্কতা। ৭১-এ পাকিস্তানি বাহিনী ও শেখ হাসিনা ও তার দোসরদের মতো অপরাধ করেনি, আসিফ নজরুল বলছেন। হত্যায় জড়িত নির্দেশদাতারা কিভাবে পালালো সেটিও বিচারের দাবি রাখে, রিজওয়ানা হাসান বলছেন। পুলিশের অতিরিক্ত বল প্রয়োগে হতাহতের ঘটনায় আমি লজ্জিত, অনুতপ্ত, ক্ষমা প্রার্থী। জুলাই গণঅভ্যুত্থানের মামলার জবানবন্দিতে সাবেক আইনজীবী মামুন বলছেন। রাউজানে বিএনপির দুই গ্রুপে সংঘর্ষ, আহত 30। পুলিশের গাড়িসহ দুই গাড়ি ভাঙচুর, 3 মোটরসাইকেলে আগুন। চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির কমিটি বিলুপ্ত, গিয়াস কাদেরের পদ স্থগিত। ওয়াশিংটনে Bangladesh ও যুক্তরাষ্ট্রের শুল্ক বৈঠক চলছে। মার্কিন শুল্ক বৈশ্বিক অর্থনৈতিক অস্থিরতা বাড়াতে পারে, আইএমএফ। চট্টগ্রাম রাউজানে বিএনপির দুই পক্ষের সংঘর্ষে গোলাম আকবর খন্দকারের ভাঙচুরকৃত গাড়ি। এই ছিল দৈনিক ইত্তেফাকের শিরোনাম। এবারে Bangladesh প্রতিদিন। Bangladesh প্রতিদিনে শিরোনাম করা হয়েছে শেষ মুহূর্তে দেন দরবার, সবচেয়ে গুরুত্ব দেওয়া হবে 20 বিষয়। ঐক্যমত হয়েছে 12টিতে, 8টি নিয়ে আলোচনা। কমিশনের প্রচেষ্টা নিয়ে প্রশ্ন রাজনৈতিক দলগুলোর। মতানৈক্য তত্ত্বাবধায়ক ও নারী আসন নিয়ে। সাংবিধানিক নয়, রাষ্ট্রীয় স্বীকৃতির পক্ষে বিএনপি। খসড়ার কিছু অংশ বিপজ্জনক, নিজস্ব প্রতিবেদক। আইনি ভিত্তি ছাড়া খসড়া গ্রহণ করবে না এনসিপি। নির্বাচনী আচরণ বিধিতে আসছে নতুন প্রস্তাব, এ আইনি উদ্বেগ টিআইবির ভারপ্রাপ্ত প্রধান মহাসচিবের জন্য হেলিকপ্টার চায় বিএনপি। প্রধান উপদেষ্টা বলছেন সরকার কাজ করছে বিশ্বাসযোগ্য নির্বাচনের জন্য। মির্জা ফখরুল ইসলাম বলছেন মানুষের প্রয়োজনে না এলে সংস্কার কাজে আসবে না। বৈষম্য বিরোধী ছাত্রনেতা রিয়াদের বাসায় 2 কোটি টাকার চেক এফডিআর। সমন্বয় পরিচয় দিয়ে রাজধানীর গুলশানে চাঁদাবাজির অভিযোগে গ্রেপ্তার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা আব্দুর রাজ্জাক বিন সুলাইমান ওরফে রিয়াদের বাসায় 2 কোটি 25 লাখ টাকার একটি চেক পাওয়া গেছে। 2 আগস্ট চেকটি ক্যাশ হওয়ার কথা ছিল। রিমান্ডে দেওয়া রিয়াদের তথ্যমতে রাজধানীর নাখালপাড়ায় তার বাসায় অভিযান চালিয়ে চেকটি উদ্ধার করেছে পুলিশ। যুক্তরাষ্ট্রকে প্যাকেজ প্রস্তাব, ওয়াশিংটনে শুল্ক নিয়ে বৈঠক। এই ছিল Bangladesh প্রতিদিনের সংবাদ শিরোনাম। এবারে কালের কণ্ঠ। কালের কণ্ঠ শিরোনাম করা হয়েছে নৈরাজ্যের আশঙ্কা, আতঙ্ক, সতর্কতা। আগামী 11 দিন ঘিরে বিশেষ সতর্কতা, সারা দেশ সতর্ক আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী। মামলার আশঙ্কা রয়েছে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনায়, নৈরাজ্য কারোর জন্যই ভালো নয়, বিএনপি চেয়ারপারসনের নিরাপত্তা উপদেষ্টা বলছেন। আগস্ট ঘিরে মনে হচ্ছে কিছু একটা ঘটবে, সাবেক আইজিপি নুরুল হুদা বলছেন। মাদক, সন্ত্রাস, চাঁদাবাজি ও কিশোর গ্যাংয়ের দৌরাত্ম্যের প্রতিবাদে গতকাল রাজধানীর মোহাম্মদপুরে বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থী ও শিক্ষকরা মানববন্ধন শেষে শোভাযাত্রা করেন। অন্তর্ভুক্তিমূলক গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানের জন্য কাজ করছে সরকার, প্রধান উপদেষ্টা বলছেন। জুলাই সনদের খসড়ায় মিশ্র প্রতিক্রিয়া, খসড়ার সঙ্গে মোটামুটি একমত বিএনপি, এটা আমরা গ্রহণ করতে পারি না, এনসিপি বলছেন। জামাত বলছেন এটি অসম্পূর্ণ, কিছু অংশ বিপজ্জনক, অনেকের মতে এটি অসম্পূর্ণ ও একতরফা। জুলাই সনদেরও সাংবিধানিক স্বীকৃতির পক্ষে নয় বিএনপি। কর্মকর্তার কোম্পানি বাগিয়ে নিচ্ছে কোটি টাকার কাজ, বিশেষজ্ঞরা বলছেন এটি সরকারি কর্মচারী আচরণ বিধিমালার সুস্পষ্ট লঙ্ঘন। বিআরইবি 1133 কেভি এসিআর ক্রয় প্রক্রিয়ায় অনিয়মের অভিযোগ। চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন বলছেন Bangladesh এ সুশৃঙ্খল, সফল, অংশগ্রহণমূলক নির্বাচন চায় চীন। গণ অভ্যুত্থান, জুলাই গণ অভ্যুত্থানে মারণাস্ত্র ব্যবহার নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিলেন সাবেক আইজিপি মামুন। বেসরকারি খাত মন্দার মুখে, ঋণ প্রবৃদ্ধি নেমে এসেছে 6.4%। জুনে এলসি খোলা 24.42% কমেছে, যা 5 বছরের মধ্যে সর্বনিম্ন। খেলাপি ঋণ দাঁড়িয়েছে 5.25 লাখ কোটি টাকা, বিতরণকৃত ঋণের প্রায় 27%। এই ছিল কালের কণ্ঠের শিরোনাম। এবারে সমকাল। সমকালে শিরোনাম করা হয়েছে ভয়ের ছায়ায় মোহাম্মদপুর, প্রকাশ্যে চাপাতি হাতে মহড়া, পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন। 9 মাসে 17 হত্যা মামলা, 3 মাসে 45 ছিনতাই। নিরাপত্তাহীনতার কারণে অনেক বাসিন্দা মোহাম্মদপুর ছেড়ে যাচ্ছেন। সবচেয়ে আতঙ্ক কিশোর গ্যাং ও ছিনতাইকারী। যখন তখন চাপাতি নিয়ে ঝাঁপিয়ে পড়ে এরা, বলছেন Kamrul Hasan, chairman, Alpha Star Foundation. রাস্তায় নামলো শিক্ষক শিক্ষার্থী, 70 প্রতিষ্ঠানের সামনে মানববন্ধন, পরে মিছিল সমাবেশ। রাজশাহী বিশ্ববিদ্যালয় কনসার্টের জন্য টাকা চেয়ে সাবেক সমন্বয়কের চিঠি, অনুদানের নামে ঘুরিয়ে ভিন্নভাবে চাঁদাবাজি বলছেন ছাত্রদল। সনদে ইতিবাচক বিএনপি, নারাজ জামাত এনসিপি। ঐক্যমত কমিশন ও সনদকে বিপজ্জনক বলছে জামাত। আইনি ভিত্তি না থাকলে সই করবে না এনসিপি। তত্ত্বাবধায়কের গঠন নিয়ে মতবিরোধ তুঙ্গে। পৃথক সচিবালয়ের পরও বিচারকের কাজ করবেন 25% আমলা। ডিক্যাফ টকে চীনের রাষ্ট্রদূত, পাল্টা শুল্কের বিষয়ে ঢাকাকে সহযোগিতা করবে বেইজিং। কার্যকর সংস্কার না করলে স্বৈরাচার আবার ফিরবে, জাতিসংঘের অনুষ্ঠানে ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন। মির্জা ফখরুল ইসলাম বলছেন জনগণের প্রতিনিধিত্বের সরকার জরুরি। ডক্টর শফিকুর রহমান বলছেন বিচার ও সংস্কারের আগে ভোট হবে বিপর্যয়। বিএনপির দুপক্ষে সংঘর্ষ, ফের রণক্ষেত্র রাউজান। হামলার সময় ভাঙচুর করা গাড়ি, বিএনপি নেতা গোলাম আকবর সহ আহত 30, কমিটি বিলুপ্ত, গিয়াস কাদেরের পদ স্থগিত।
এই ছিল সমকাল পত্রিকার শিরোনাম। এবারে মানবকণ্ঠ। মানবকণ্ঠে শিরোনাম করা হয়েছে, সারা দেশে নৈরাজ্যের পায়তারা, জুলাই গণ অভ্যুত্থান দিবস ঘিরে সংশয় শঙ্কা, সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি, দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে বিশেষ পুলিশি ব্যবস্থা নেওয়ার চিঠি দেওয়া হয়েছে। উত্থান ঘটতে পারে পতিত স্বৈরাচারের, নাশকতার মাধ্যমে অস্থিরতা সৃষ্টির সংখ্যা, নিরাপদ নয় দেশের কোনো শহরই, সর্বোচ্চ সতর্ক আইন শৃঙ্খলা বাহিনী। আমরা কোনো বিশেষ দিন অনুষ্ঠান ঘিরে বিভিন্ন ধরনের পরামর্শ নির্দেশনা দিয়ে থাকি, এটা আমাদের নিয়মিত কাজের অংশ, গোলাম রসুল এসপি প্রধান বলছেন। জুলাই সনদের খসড়ায় আপত্তি এনসিপি ও জামাতের। কমিশন ৬টি সিদ্ধান্ত গ্রহণ পদ্ধতির কথা বলল, তা নিয়ে আলোচনা ছাড়াই হঠাৎ করে জুলাই সনদের খসড়া প্রকাশ করেছে। আমরা স্পষ্টভাবে বলেছি যে সব বিষয় ঐক্যমত হয়েছে তা নির্বাচনের আগে আইনগত ভিত্তি পেতে হবে এবং সেই ভিত্তিতে পরবর্তী সংসদ নির্বাচন হতে হবে, এনসিপি জাবেদ রাশিন বলছেন। গভীর পরিবর্তন না হলে স্বৈরাচার গিয়ে স্বৈরাচার আসবে, প্রধান উপদেষ্টা বলছেন। ডাকসু নির্বাচন ৯ সেপ্টেম্বর। মির্জা ফখরুলের প্রশ্ন, মানুষ ঠিকমতো ইভিএম বোঝে না, পিআর বুঝবে কি করে? গুমের শিকার বিভিন্ন ব্যক্তি ও জুলাই গণঅভ্যুত্থানে শহীদ হওয়া শিশুদের পরিবার সদস্যদের সঙ্গে বনানীর কামাল আতাতুর্ক এভিনিউ মাঠে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। হালনাগাদের 44.5 লাখ ভোটারের খসড়া 10 আগস্ট, খসড়া প্রকাশের পর দাবি আপত্তি দেওয়া যাবে 21 আগস্টের মধ্যে। নাহিদ ইসলাম বলছেন, আমরা পিন্ডি ভেঙে দিয়েছি দিল্লির দাসত্ব করার জন্য নয়। ভাসানী শুধু Bangladesh এ নয়, উপমহাদেশের অনন্য এক রাজনৈতিক প্রবাদ পুরুষ। কমেছে বিলাসবহুল গাড়ি বিক্রি, বিআরটিএ পরিসংখ্যান। এই ছিল মানবকণ্ঠের শিরোনাম। এবারে নয়াদিগন্ত। নয়াদিগন্তে শিরোনাম করা হয়েছে, জুলাই আন্দোলনে মানবতা বিরোধী অপরাধীদের বিচারে আমরা বদ্ধপরিকর, বলছেন প্রধান উপদেষ্টা। নিরাপত্তা চাদরে রাজধানী ঝুঁকিপূর্ণ 11 দিন, 146টি চেকপোস্ট, হোটেলে ছাত্রাবাসে অভিযান, বাড়তি পুলিশ মোতায়েন, সরকার বিরোধী কর্মসূচি ঘিরে নাশকতার আশঙ্কা, মাঠে পুলিশ গোয়েন্দা ইউনিট। সংস্কারের নামে নতুন নতুন চিন্তা ভাবনায় সমস্যা, বলছেন ফখরুল ইসলাম আলমগীর। সংবিধানে নয়, বিএনপি সংস্কার চায় আইনের মাধ্যমে। তত্ত্বাবধায়ক সহ 4 দফায় পূর্ণ সমর্থন, বাকিগুলো আইনভিত্তিক বাস্তবায়নের পক্ষে। জুলাই সনদের খসড়া অসম্পূর্ণ, কিছু অংশ বিপজ্জনক, বলছেন ডাক্তার তাহের। শহীদদের স্মরণে 1 আগস্ট জাতীয় সেমিনার, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চাই, তবে খবরদারি বরদাস্ত করব না, ডাক্তার শফিকুর রহমান বলছেন। এই ছিল দৈনিক নয়াদিগন্তের শিরোনাম। এরই মাঝে শেষ হলো আজকে পত্রিকা পাঠের সময়। আপনারা সকলেই ভালো থাকবেন, আল্লাহ ভালো রাখুক এই প্রত্যাশা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।